নিজের হাতে বাজার করতে আমার পার্সোনালিভাবে খুবই ভালো লাগে। আজকেও গিয়েছিলাম তেমনই বাজারে, কিন্তু বাজারে যেয়ে যে এমন ঘটনার সম্মুখীন হব আর এমন কাহিনী দেখব কখনোই ভাবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো। শহরে বেগুন পোড়া খেতে হলে গ্যাসের চুলায় ঠিক এভাবেই পোড়াতে হয়, তারপরেও গ্রামের ওই মাটির চুলায় ওই স্বাদটা কিন্তু আসে না। গ্যাসের চুলায় যতই ভালো করে পোড়ায় না কেন মাটির চুলার স্বাদ আর আসে না বেগুন পোড়ায়। কি আপুরা ভুল বলেছি বলেন তো? বাজারে এসেছি অনেক দিন পরে, মন চাইছিল নিজের হাতে কয়েকটা মাছ কিনবো, কিন্তু শেষমেশ যে এত বড় মাছ কিনে নিয়ে যাব তা কখনো স্বপ্নেও ভাবিনি। আর এত বড় মাছ বাজারে উঠবে সেটাও আমি বুঝতে পারিনি। যাই হোক, আগে ভাগে এই যে মেয়ের জন্য কিছুটা চিপস কিনে নিচ্ছিলাম। অনেক কষ্ট করে আমার মেয়ের দোকানের চিপস খাওয়া বন্ধ করা হয়েছে, চকলেটও বন্ধ করা হয়েছে। এখন সে দোকানের চিপসও খায় না, চকলেটও খায় না। তার জন্য একটা নিনজাটের টেকনিক ফলো করছি, যে কারণে সে টোটালি খায় না। তার মাথার পরে চিপসের মানে ডালা যদি ঝুলেও থাকে তাও খায় না, চকলেট থাকলে তাও খায় না। কিন্তু যেহেতু ছোট মানুষ, এই চিপসটা তাকে আবার মাঝে মাঝে মানে সান্ত্বনা হিসেবে ভেজে দিতে হয়। কি আর করব, কিছুই করার নাই, তাই নিয়ে নিলাম। তারপরে এই যে ডিমের দাম জানতে আসলাম, তা ডিমের দাম মানে হাঁসের ডিম বলছিল 80 টাকা হালি, আর মানে মুরগির ডিমের, দেশি মুরগির ডিমের দাম আরও বেশি। মানে পুরো অবাক করা বিষয়, তাই না? কারণ কি জানেন, দেশি মুরগির ডিম ওরকম অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। আর সাদা পোলট্রি মুরগির ডিম, এটার দাম তো কম, সবাই জানেনই। হ্যাঁ, ডিমের বাজার থেকে ঘুরে এবার মাছের বাজারে তো ঢুকতেই হবে, কারণ প্রধান কাজই হচ্ছে মাছ কেনা। তা মাছের বাজারে আজকে ঢুকে দেখলাম অনেক অনেক মাছ আসছে, কিন্তু সব থেকে আমার খারাপ লাগে যে মাছের লাইটটা দেখেন, হ্যাঁ মানে সাদা লাইট দিলে ঠিক আছে, কিন্তু এই যে কালারফুল যখন লাইট দেয় না, মানে চোখের ভিতর কেমন যেন ঘুরায়, আর মাছ কোনটা পচা কোনটা কিছুই বুঝতে পারি না, এমন একটা অবস্থা। তো লাল লাইট নীল লাইট দেওয়ার কি দরকার, ন্যাচারালি রাখলেই তো হয়, তাই না? আপনাদের কি মতামত বলে যাবেন কিন্তু। এই তেলাপিয়া মাছগুলো মরা যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 220 টাকা করে বিক্রি করছিল। সিলভার কাপ 160 টাকা করে বিক্রি করছিল। আর এই যে আফ্রিকান মাগুর, এগুলো 150 টাকা করে বিক্রি করছিল। পাঙাশ 160 টাকা করে বিক্রি করছিল। আর কই 250 টাকা কেজিতে করে বিক্রি করছিল। মানে কই মাছ এতদিন 200-220 টাকায় বিক্রি করতো, হঠাৎ আজকে দেখি 250 টাকা। আর কিছুই করার নেই, তারা যা বেচতেছে খেতে হলে ওটাই কিনতে হবে। আর মাগুর তো কমই থাকে সচরাচর, মানে 150, 160, 140 এরকমই আপ ডাউন করে।
যারা নিয়মিত ব্লগ দেখেন তারা কিন্তু জানেনই যে আমি মানে যখনই বাজারে আসি আপনাদের দেখাই, চেষ্টা করি দামগুলো জানানোর। এই যে জ্যান্ত তেলাপিয়া দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত কিন্তু মানে জীবিতই আছে, জাস্ট পানি থেকে উঠিয়েছে তাই এরকম। তা প্রত্যেকটা কিন্তু ভালো সাইজ ছিল আর কি, যেহেতু হাইব্রিড তেলাপিয়া তো 220 টাকা করে কেজি ছিল। আর ইলিশের কথা নাই বা বললাম, বাঙালি হয়েছি, বাংলাদেশে পৃথিবীর ভিতরে সব থেকে বেশি ইলিশ উৎপাদন হলে কী হবে, এদেশের মানুষই সব থেকে ইলিশ কম খেতে পারে বললেই চলে, কারণ যে পরিমাণ সিন্ডিকেট চলে ইলিশের ক্ষেত্রে তার কি বলবো। আর এটা গুলশা মাছ, গুলশা মাছ 600 টাকা করে কেজি বলেছিল। আর মানে গুলশা মাছ কি বলবো, প্রথম প্রথম ঢাকায় এসে না আমি ট্যাংরা মাছ আর গুলশা মাছরে পাকায় ফেলাতাম। ছোটোবেলা থেকে যশোরে ট্যাংরা মাছ খেয়ে অভ্যস্ত, তাই গুলশা মাছটা আমার কাছে অতটা ভালো লাগে না ট্যাংরা মাছ যেভাবে লাগে। এই ভাইটা চা দিয়ে কলা খাচ্ছিল, তা বললো আপু আমাকে একটু ভিডিও করেন, মানে ওর খুব মজাই লাগছিল, তাই আমিও ওকে ভিডিওর পার্ট হিসেবে নিলাম। আর এই রুইগুলো আছে 250, 280 টাকা করে কেজি ছিল। সিলভার কাপ এখানে 200, 180 টাকা করে কেজি ছিল। বড়গুলো আবার 200 টাকা করে কেজি ছিল। তো মোটামুটি মানে ফ্রেশই দেখা যাচ্ছিল কানকো উঁচু করলে, বা মানে সকাল সকাল গিয়েছিলাম তো যে কারণে। রুইটা আবার 280 টাকা, 300 টাকা আকার ভেদে একটু ছোট বড়। আর তেলাপিয়া এখানে 200 টাকা করেই কেজি, আর কমে কোথাও নাই। তা আর এই যে কত বড় একটা মাছ, চিন্তা করেন, এই মাছ একটা মাছের পেটে না এত বড় চর্বি হয়েছে, তা ওনারা বিক্রি করার জন্য এই চর্বিটা আসলে রেখে দিয়েছে। তা আমি বললাম যে এটা ভাইয়া কোন মাছের চর্বি, তা ওনারা ইয়ার্কি মানে আমাকে বললো কাসকি মাছের চর্বি। যাই হোক, ফান হিসেবে নিয়েছি, কিছু মনে করিনি। এটা হচ্ছে সাগরে মায়া, 200 টাকা করে কেজি হয়। আর এই যে মানে এটা লম্বা লম্বা এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 120 টাকা করে কেজি। চেঙ্গো মাছ বলে ওরা, চেঙ্গো মাছ, হ্যাঁ চেঙ্গো মাছ 120 টাকা। আর এই নদীর এই চিংড়িগুলো 500 টাকা, না সরি 450 টাকা করে কেজি ছিল। আর এই পাঁচমিশালি এই না সরি এই চেঙ্গো মাছটা হচ্ছে 120 টাকা করে কেজি, হয়তো 100 টাকায় আপনাকে দিয়ে দিবে। আর এই যে শোল মাছ দেখতে পাচ্ছেন, শোল মাছ ছিল 400 টাকা করে কেজি। আর এই শিং মাছ, পাশে যে শিং মাছ, এই শিং মাছগুলো ছিল হচ্ছে আপনার 350, 300 টাকা করে কেজি। মানে 350 টাকা করে বলছিল, হয়তো বা নেওয়ার সময় একটু বেশি নিলে 300 টাকায় দিয়ে দেবে এরকম। মানে দেখতেই পাচ্ছেন। আর শোল মাছগুলো না মানে দেখে মনটা ভরে গেছিল। তারপরে ভাইয়ারা ইয়ার্কি মারছিল যে তারা একটু ভিডিওর অংশীদার হবে। আর এই যে সব থেকে ইন্টারেস্টিং বিষয়, বাজারের এই কোরাল মাছ দেখে আমি তো পুরোই হতবাক। দেখুন কত বড় একটা কোরাল মাছ, কত কেজি জানেন? এটা হচ্ছে 8 কেজি ওজনের কোরাল মাছ। মানে আমি তো মানে নেওয়ার জন্য পুরোই রেডি। হ্যাঁ, দাম তো হাজার কত তার কোনো ঠিক নেই, কিন্তু মাছ দেখে আমি পুরো ঠান্ডা। হ্যাঁ, তা ভাইয়াকে বলছিলাম ভাইয়া এগুলো বেছে কুটে দেন, তা সে পরিষ্কার করে দিচ্ছিল।
তা কোরাল মাছটা দেখে এত শান্তি লাগছিল, এত বড় কোরাল মাছ ৮ কেজি ওজনের, কত দাম হতে পারে আপনাদের কাছে কমেন্ট করে মানে রেখে গেলাম, আপনারা জানাবেন। কিন্তু ভাইটা কিন্তু কেজি দরে হিসেবে কাটবে, সেজন্য খুবই খুশি। আর সর্বশেষ বলি, আসলে কোরাল মাছটা কিন্তু আমি কিনিনি, একটা ভাই কিনছিল, সেটাই আর কি আমার চোখে পড়ছিল, তাই ভাইটা যখন কাটছিল আমি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে এক লাইক কমেন্ট করবেন।